আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরেকটি সরকারি চাকরি বিজ্ঞাপন নিয়ে। আপনারা নতুন দর্শক যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই চ্যানেলটি Subscribe করবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়লে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। এবং পুরাতন দর্শক যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি ভিডিওটি একটি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আসুন আপনাদের বিস্তারিত জানিয়ে দিই। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ এই বিজ্ঞাপনটি প্রকাশিত হয়েছে 15 জ্যৈষ্ঠ 1430, 29শে মে 2023 খ্রিস্টাব্দে। নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ রাজস্ব খাত নিয়োগযোগ্য অস্থায়ী শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল 2015 এর 14তম 16তম গ্রেড সমূহ নিম্ন পদ সমূহ প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে অস্থায়ী ভিত্তিতে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিক নিকট হইতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে মূলত কয়েকটি পদে রয়েছে, আপনাদের বিস্তারিত জানিয়ে দিচ্ছি এক একটি করে। এখানে 1 নম্বর পদে রয়েছে ব্যক্তিগত সহকারী। এখানে বেতন স্কেল 10,000 থেকে 24,000 টাকা, গ্রেড 14। এখানে পদ সংখ্যা 2টি। যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক ডিগ্রি, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, কম্পিউটারের মুদ্রাক্ষরিক সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দ। 2 নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে বেতন স্কেল 9,000 থেকে 22,000 টাকা, গ্রেড 16, পদ সংখ্যা 60টি। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার টাইপিংয়ের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনার দক্ষ অভিজ্ঞতা থাকতে হবে। 3 নম্বর হচ্ছে টেলিফোন অপারেটর। এখানে বেতন স্কেল 9,000 থেকে 22,000 টাকা, গ্রেড 16, পদ সংখ্যা 1টি। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে। 4 রয়েছে নমুনা সংগ্রহী সহকারী। এখানে বেতন স্কেল 9,000 থেকে 22,000 টাকা, গ্রেড 16, পদ সংখ্যা 21টি। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞানে দ্বিতীয় বিভাগে সমান সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখন আপনাদের জানিয়ে দিই কিভাবে আবেদন করবেন এবং কত টাকা ফি লাগবে আবেদন করতে। আশা করি শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি। এরপরে জানাবো কোন কোন জেলা প্রার্থী আবেদন করতে পারবেন এবং কোন কোন জেলা প্রার্থী আবেদন করতে পারবেন না, সেটা আপনাদের শেষে জানিয়ে দেব।
এখানে মূলত অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনপত্র আবেদন ফি জমাদানের শুরুর তারিখ 1/6/2023 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকায় এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 10/6/2023 বিকাল 5 ঘটিকায়। এবং আপনাদের জানিয়ে দিই কত টাকা ফি লাগবে কোন পদের জন্য। এখানে মূলত বলা আছে সকল পদের জন্য পরীক্ষার ফি 223 টাকা এবং টেলিটক সার্ভিসিং চার্জ 23 টাকা, মোট 223 টাকা লাগবে এই কয়েকটি পদে আবেদন করতে। সকল পদের জন্য সমান টাকা লাগবে 223 টাকা সর্বমোট। এই হলো আজকের সার্কুলার। এরপর আপনাদের জানিয়ে দিই কোন কোন জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। নরসিংদী, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, কুমিল্লা, লক্ষ্মীপুর, রাজশাহী, জয়পুরহাট, সিরাজগঞ্জ, নাটোর, রংপুর, গাইবান্ধা, নড়াইল, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী, হবিগঞ্জ। তবে ইয়াতিম ও শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। নতুন দর্শক যারা ভিডিওটি দেখলেন শেষ পর্যন্ত অবশ্যই চ্যানেলটি Subscribe করে রাখবেন আর বেল বাটনটি অন করে রাখবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়লে আপনাদের মাধ্যমে চলে যায়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।